মারুফ, তোমার ভাই আরে কল লাগাও, পেটে তো খালি খানি চাই।
কই কই যায়?
খানিত যাইতাম, খানিত যাইতাম, সাকিব রে ফোন লাগাও, খানিত যাইতাম, আজকে হাঁসের মাংস খাইমু।
হ্যালো, কই বাস? আওয়া যাইতাম কিটা?
খানিত হাঁসের মাংস, হাঁসের মাংস।
খানি যাইতাম। ও যে তোমার চাচা করে হাঁসের মাংস বলে জানা যাইছে খাইতে।
তোমার ফোন একজন আমি বাড়ির ভিতরে কি দাওয়া
ফোন দিছি বা, পেটে খালি খানি চাই রে বা, ওখানে হাঁসের মাংস গরুর মাংস খাই দো, চলো বালি দ্বারা আর সবরে ফোন লাগাও।
তোমার লইয়া রাওয়া এখন রাইত বাজে বারোটা না বারো মাংস খাইতে।
দেও দেও কিতা করবো এতে, সবরে ফোন লাগাও।
চাচা দুইজনে লাগা, চলো।
ওই ওই চলো চলো সব।
ওকে।
তারপরে আমরা উড়া দুরা উড়া দুরা বাইক টাইনারি গেলাম আসন্দি। আসলে রাস্তার মধ্যে অনেক বেশি কুয়াশা, তো এখন আমরা আসন্দি বাজার আইছি। এখানে আমরা একটু চা খাইমু, একটু রেস্ট লইমু, একটু আড্ডা দিমু, তারপরে গিয়ে আমরা হাঁসের মাংস গরুর মাংস খাইমু। তো গাইজ আপনার লগে থাকবা, ফুল ভিডিও দেখবা, তো অনেক বেশি বেশি ভালো লাগবে। আজকের ভিডিও অসাধারণ একটা ভিডিও লই আইছি আপনার মাঝে। তো আপনারা দেখরা আমরা এখানেও চা খাওয়ার লাগে উবাইছি। তো চাচা আমরা লিকার চা খাওয়াইবা, আর আমরা আতের মাঝে অনেক বেশি ঠান্ডা লাগছে, যার কারণে আমরা আতরে আগুনের মাঝে হেদরাম। তো গাইজ আসলে অনেক বেশি ভালো লাগে, অনেক দিন পরে আমরা সকল একলগে হাঁসের মাংস গরুর মাংস খাইম। আর কালারটা দেখারানি স্যার স্যার কালারটা আসলে খুবই অসাধারণ একটা কালার। আর আমার কাছে খুব বেশি ভালো লাগে লিকার চা, দুধ চা থেকে লিকার চা অনেক বেশি বেটার, আর খুব বেশি ভালো লাগে। আর ঠান্ডার মাঝে লিকার চা খুব বেশি ভালো লাগে। আর যারা যারা আসন্দি বাজার পয়েন্ট আইলে আপনারা দেখতে পারবা, অনেক ফুটপাতের মাঝে অনেক সুন্দর সুন্দর দোকান হল আছে, এখানে মাঝে চা খাইলে অনেক বেশি ভালো লাগে আর এনজয় মিলে, বুঝছেন, খুব বেশি মনের মাঝে আনন্দ ফিল করি আমরা। তো আমরা উড়া দুরা টাইনা আবারও আইলাম বালিদারা, বালিদারা পাম্পের মাঝে আইছি। আর এখানে অসাধারণ অসাধারণ গরুর মাংস, হাঁসের মাংস, রুটি, তারপরে ভাত আপনারা খাইতে পারবা। দেখলানি খুব সুন্দর সুন্দর রুটি বানায় তারা। তো আপনারাও আইবা খাইবা। আর ভাত দেখানি অনেক মানুষ আইন এখানে মাঝে, যত ড্রাইভার ডুইভার যারাও আছেন সবও আইন। আসলে খানি যত বেশি ভালো হইব, যত বেশি মজা হইব, অত বেশি মানুষ আইবা। আর গাইজ গরম গরম গরুর মাংসর আর হাঁসের মাংস খানির স্বাদও আলাদা, দেখলানি কি যা ধোঁয়া উঠের, ওফ অসাধারণ অসাধারণ। আসলে তরকারিটা খুব বেশি ভালো লাগছে, যার কারণে আপনারা শেয়ার করলাম। গাইজ এই শীতের মাঝে যারা যারা বেশি ঠান্ডা লাগে তারা অবশ্যই আইবা, গরুর মাংস খাইবা, হাঁসের মাংস খাইবা, দেখবা একটা শরীরের মধ্যে একটা আলাদা একটা এনার্জি মিলব। গরম গরম গরুর মাংস, হাঁসের মাংস শরীরের মধ্যে একটা ফিল পাইবা, একটা এনার্জি পাইবা, বুঝছেন? খুব বেশি ও দেখলাম আঁশ তার আর ও আঁশ আমরা খাইছি, বুঝছেন? আর গরুর মাংস হাঁসের মাংস একটু মানে আপনি যদি ঠান্ডার মাঝে শীতের সময় একটু বালা একটা মনে করে লাইন এনার্জিমূলক খানি খাইন, খুব বেশি ভালো লাগবো আর শরীরটা একটু সতেজ থাকবো। তো আমরা এমন খানি দিলাম গরুর মাংস ফলা খাইলাম আমরা হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে খানি চলে আমরা, এরপরে খাইম গরুর মাংস। তো গাইজ আপনারা দেখরা আমরা উড়া দুরা খানি চলের, এমন খানি এত বড় বড় লুঙ্কা খানি চলের, আপনারা খানি দেখলে বুঝতে পারবা আসলে। আর আমার খানি তো আপনারা দেখছেন, আসলে কম খাই বেশি খাই, কিন্তু আমি তৃপ্তি মিটাইয়া খাই। দেখরানি যে বড় লুঙ্কা লইরাম আমি, আমার খানি হয়েছে গেলে আমি তৃপ্তি মিটাইয়া খাই, জীবনে কোনো ধরনের আফসোস থাকতো না। খাওয়ার পরে গেলে মন শান্তি, দিলে শান্তি। তো গাইজ আপনারাও খাইবা বেশি বেশি করে। এখন আমরা গরু মাংস লই আইসুন, তো আমরা গরুর মাংস দিয়ে আবারও খানি চলবো এখন। আর আপনারা যারা যারা একটু দুর্বল তারা আবার বেশি খাইতে যাইবা না। হাঁসের মাংস গরুর মাংস আসলে সবের হজম হয় না, তো যারা হজম হয় না তারা একটু কম কম খাইবা, আর যারা হজম হয় তারা বেশি বেশি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। জীবনে আছেও কিতা খাইয়া দিয়া যা হয় ওই তো, জীবনে যা হয় ওই তো, উড়া দুরা খানি চলের, ও দেখরানি কি জাত খানি চলের, উড়া দুরা খানি খাইয়া একবারে আড্ডি গুড্ডি একবারে চাবাইয়া চুবাইয়া একবারে সবটা শেষ করে তাই। তো গাইজ ভিডিও দেখার লাগে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালোবাসা দিরা, ভালোবাসা দিবা সব সময়, আর আমরাও চাই আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিতা। আমরা আপনার ভালোবাসায়ও ঠিক আছি। তো গাইজ ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার কোনো এক ভিডিও দেখা হইব, কত হইব, আড্ডা হইব, চিল হইব। আর বেশি বেশি শেয়ার করবা, বেশি বেশি লাইক কমেন্ট করবা, বেশি বেশি ভালোবাসা দিবা। তারপরে গাইজ ভুলে গেছি আমি আসলে সত্যি, যেখান আরও যে ভিডিও রয়েছে বয়েস দিতে মনে নাই, ভুলে গেছি। তো আবারও আমি বয়েস দিলাম আপনারা। আমরা খাওয়ার পরে ফান খাইলাম, ঠান্ডা খাইলাম। আসলে ঠান্ডার সময় ঠান্ডা কিন্তু বেশি ভালো লাগে। আর আমি আবার মানে খাওয়ার পরে ঠান্ডা না খাইলে আবার শরীর ফিল পাই না, বুঝছেন? এই ঠান্ডার মধ্যে শরীর এনার্জি পাই না। তো গাইজ ভিডিও দেখলা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।